হুম, ব্যথা হইল না,
এ পর্যন্ত তো কোনো ব্যথা হইলো না, কি সার্জারি করলাম। হ্যাঁ,
কি সার্জারি করলো না। আসলে হয় কি, এখানে পাঁচজন ভাই আছে, চারজনের গত পরশু দিন, এই ভাইয়ের গত কালকে করা হয়েছে। তাদের ব্যান্ডেজ ক্লোজ টোজ করে দিলাম। ভাই বর্তমানে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি সমস্যা বলেন?
আমার তো সমস্যা প্রায় না, এখন কোনো সমস্যা না, এখন অনেক ভালো আছে, ভালো লাগতেছে।
এখন কোনো কষ্ট ব্যথা? এখন ভালো লাগতেছে? নিজের কাজ অবস্থা দেখছেন কেমন হয়েছে?
না, এখানের পরিবেশ অনেক ভালো এবং সবাই ব্যবহার অনেক ভালো লাগছে, আন্তরিকতা খুব ভালো লাগছে। আহ, আমার মনে হয় আহ, ইয়ে, বাংলাদেশে যাদেরই সমস্যা আছে সবারই এই জায়গায় আসা উচিত।
জি জি, আচ্ছা, এখানে স্বাধীন স্বাধীন লাগে।
এ- আমার কাছে এখন স্বাধীন স্বাধীন লাগে আর
এখানে অনেক ভাই আছে। ভাই আপনার বর্তমান কি অবস্থা?
ইনশাল্লাহ খুব খুব ভালো।
এই যে ভিতরে বেল পরা আছে, কিন্তু আবার বললেন না যে ভুং ভাং কইতেছে শাকিল ভাই, এই এই কাম কিন্তু আমরা করি না।
হ্যাঁ, ভিতরে না, ভিতরে বেল পরা আছে আর আহ, কোনো ব্যথা ট্যাথা নাই, এ পর্যন্ত কোনো ব্যথা ট্যাথা পাই নাই ওইরকম করে যে।
মাত্র ব্যান্ডেজ করে দিলাম। হ্যাঁ, ব্যথা ট্যাথা হয় নাই। হুম, আর এদিকে এগুলো কিন্তু দাগ, এগুলো পানি লাগলে উঠে যাবে, সমস্যা নয়, যে কালির মার্ক করা।
হুম হুম, কালি মার করে।
হ্যাঁ, তেমনি এখন ব্যথা কষ্ট কিছু হচ্ছে না?
না, কোনো ব্যথা ট্যাথা নাই, ব্যথা কোনো সময়ই পাইনি এটা।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আপনার ব্যথা হয় না এরকম?
হ্যাঁ, ওই রকম কোনো ব্যথা হয় না।
যাক আলহামদুলিল্লাহ।
আমি ওই যে বাইক বললাম যে এ পর্যন্ত তো কোনো ব্যথা হইলো না, কি সার্জারি করলাম।
হুম, ব্যথা হইল না,
হ্যাঁ
কি সার্জারি করলো না। আসলে হয় কি, আমরা তো একটু সময় বেশি নিই, দেখছেনই তো, ওই
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যে
সারাটা দিন গেছে।
কাজের যত্ন সহকারে
প্রতিটা পয়েন্ট পয়েন্ট আমরা ব্লক করি, কারণ যে রক্তনালীগুলো আমাদের গ্ল্যান্ডকে ব্লাড দেয়, ফ্যাটকে ব্লাড দেয়, ওগুলো তো অবশ্যই কাটা পড়ছে।
হুম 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 হুম
তো ওইগুলোকে ব্লকেজ যদি পরিপূর্ণ না করে কিছু কিছু মাইনর মাইনরগুলো রাখা হয়, ওগুলো পেইন হয়, ব্লিডিং হয়, ওই ব্লাডটা শুকায়।
হুম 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 হুম।
আমরা তো মাইনরগুলোও রাখি না, একদম ব্লক করে দিছি, সেই কারণে আপনার এতটা সুস্থ এবং এর জন্য সময় লাগছে। আমরা ওই তিরিশ মিনিটে একটা অপারেশন শেষ করে দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু তিরিশ মিনিটে এই কাজ করতে পারব না, এই কাজ
না, অসম্ভব।
রোগী কষ্ট পাইব, তাড়াহুড়ো করলে রোগী কষ্ট পাইব, এই জন্য সময় সময় দেওয়ার কারণে আমরা কষ্ট পাই নাই, অনেক ভালো লাগছে।
করতে ঘন্টা দেড়েক লাগবে। অবশ্যই পাইবো। আপনি যে আজকে যেমন স্ট্রংলি কথা বলতে পারতেছেন, এটা সম্ভব হইতো না, কারণ ওই যে ক্ষতগুলো শুকায়, ইঞ্জুরিগুলো। ঠিক আছে, তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নরসিংদী।
নরসিংদী। আরে বিপজ্জনক এলাকার লোক, নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া, নাম শুনলে তো ভয় লাগে।
না,
একটু খুলো দেখি
না,
নরসিংদীর লোকজন ভালো,
কি আছে ভিতরে, দেখি
নরসিংদী ভালো।
নরসিংদী ভালো।
কিছু আসেনি নাকি এমনি বাটপাড়ি টাটপাড়ি করতেছি? পাবলিক তো অনেক ভদ্র মানুষ। তো এখন ভালো আছো তো না?
জি জি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
আচ্ছা, কোনো প্রবলেম তো নাই?
না না, কোনো প্রবলেম নাই, ব্যথা নাই, কিচ্ছু নাই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
কষ্ট জ্বালা যন্ত্রণা? আঙ্কেল আসছে নাকি শুধু আন্টি আছে?
না, আম্মু আছে এখন।
আঙ্কেল চলে গেছে। এই যে এখানে আমাদের ঢাকার এক ভাই, কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালোই।
সব ঠিকঠাক?
হ্যাঁ, ঠিক আছে মোটামুটি।
কোনো জ্বালা যন্ত্রণার কষ্ট?
না না, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
মনটা ফ্রেশ আছে?
হ্যাঁ, একেবারে ঠিক।
একেবারে ঠিক। তো এই হলো আমাদের এই গত পরশু দিনের চার ভাই, এর আজকে ক্লোজ।
ওনাদের রেজাল্ট আমি সবারই রাখছি।
আমি ভাই তিন চার বছর ধরে খালি আপনার ভিডিও দেখে গেছি, ভিডিও দেখে টাকা ম্যানেজ করতে পারি না, টাকা
তিন চার বছর যাবত ভিডিও দেখেন না? ভিডিও
টাকা ম্যানেজ হয় না।
খরচ হয়ে যায়, বিভিন্ন অল্প ইনকাম।
হয়
এরপরে অনেক কষ্টে অনেক বছর ধরে অপেক্ষা করে এরপর টাকা ম্যানেজ করছি, পরে এখন আসছি।
হুম, যাক সমস্যা নাই, আপনাদের সমস্যা না, ওইরকমই ভাই, একটা টাকা পয়সা বড় ব্যাপার এখন। আর বর্তমান যে জিনিসপত্রের দাম, খায়া দায়া চিকিৎসা করে থাকে না কিছু।
জি।
হ্যাঁ, আর এই ভাই হলো গতকালকে, ঠিক আছে ভাই, ভালো আছেন তো?
জি ভাই ভালো।
এই যে দেখলেন ভাইদের ড্রেসিং টেসিং করলাম,
রোবারের আগামীকাল আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
ভালো লাগছে? ইনশাল্লাহ কালকে আপনারাও ছেড়ে দেবো, কালকে আপনারা ক্লোজ করে দেবো।
জি ভাই।
আজকে দিনটা একটু কষ্ট করে থাকেন, কালকে দশটায় আইবেন বাইকের মতো ইনশাল্লাহ স্বাধীন, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা তাহলে আজকে সবাই আসেন। ওকে ভাই, জানো না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।